বাংলাদেশের রাজনীতিতে হঠাৎই আলোচনার ঝড়। BNP ক্ষমতায় গেলে খালেদা জিয়া হবেন রাষ্ট্রপতি আর প্রধানমন্ত্রী তারেক রহমান। এটা কি শুধুই রাজনৈতিক বক্তব্য, নাকি সত্যিই তৈরি হচ্ছে নতুন ক্ষমতার সমীকরণ? চলুন পুরো গল্পটা দেখি। ঢাকার নয়াপল্টন, সেখানে দাঁড়িয়ে বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতউল্লাহ বুলু ঘোষণা দিলেন, আগামী নির্বাচনে জিতলে প্রধানমন্ত্রী হবেন তারেক রহমান, রাষ্ট্রপতি হবেন খালেদা জিয়া।
ধানের শীষ যদি জয়লাভ করে, বেগম খালেদা জিয়া বাংলাদেশের রাষ্ট্রপতি হবেন, তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন।
বক্তব্যটা ছড়িয়েছে মুহূর্তেই, কারণ এমন সরাসরি ঘোষণা আগে কেউ দেননি। বুলুর মতে, নারী ভোটারদের বড় ভূমিকা থাকবে ২০২৬ সালের নির্বাচনে। যেভাবে ১৯৯১ সালে নারী ভোটে খালেদা জিয়া ক্ষমতায় এসেছিলেন, ঠিক তেমনি ধানের শীষ বিজয়ী হবে বলেও তার দাবি। বুলু বলেন, ১৭ বছরে বিএনপির প্রায় ২৫০০ থেকে ৩০০০ নেতাকর্মী পঙ্গু হয়েছেন। প্রায় সবাই কোনো না কোনো সময়ে মামলা বা কারাবাসের মুখোমুখি হয়েছেন। দলের দাবি, এই দীর্ঘ রাজনৈতিক ক্ষত ২০২৬ সালের নির্বাচনকে তাদের কাছে আরও প্রতীকী করে তুলেছে। এবার তাই ক্ষমতায় ফেরার লড়াই, একই সঙ্গে রাজনৈতিক পুনর্জাগরণ, এটাই তাদের ভাষ্য। নারায়ণগঞ্জের সাইনবোর্ড এলাকায় বুলুর দ্বিতীয় বক্তব্য আরও জোরালো। তিনি বলেন, জিয়াউর রহমান যেভাবে রাষ্ট্রকে দ্রুত এগিয়ে নিয়েছিলেন, তারেক রহমান ক্ষমতায় গেলে বাংলাদেশ ২৫ বছর এগিয়ে যাবে এবং মানুষ খুশিতে ভোট দেবে, এমনটাই তার দাবি। তারেক রহমান যেসব খাতে গুরুত্ব দেবেন বলে তিনি মন্তব্য করেন, দুটি বড় বিষয় পরিষ্কার, শিক্ষা এবং স্বাস্থ্য। বুলুর মতে, লুটপাট বন্ধ হলে প্রতি বছর ১৫ থেকে ২০ লাখ কোটি টাকা বিদেশে পাচার বন্ধ হবে। এটাই হবে পরিবর্তনের সবচেয়ে বড় উৎস। দুইটি বক্তৃতায় দুইটি গুরুত্বপূর্ণ সংকেত। এক, BNP এখন প্রকাশ্যে ক্ষমতার কাঠামো নিয়ে কথা বলছে। দুই, দলীয় কর্মী ও ভোটারদের মধ্যে আত্মবিশ্বাস বাড়ানোই মূল লক্ষ্য। কেন? কারণ সামনে নির্বাচন এবং তারেক রহমান দেশে ফেরার সম্ভাবনা এখন আগের চেয়ে অনেক বেশি। দলের ভেতরের একাংশ মনে করছে, তারেকের উপস্থিতি সংগঠনের গতি, প্রচারণায় শক্তি এবং ভোটার টার্নআউটে বড় প্রভাব ফেলবে। বিশ্লেষকদের মতে, এ ধরনের সরাসরি ঘোষণা সাধারণত দুইটি কারণে দেয়া হয়। এক, ভোটারদের স্পষ্ট মেসেজ দেয়া, আমাদের নেতৃত্ব নির্ধারিত। দুই, দলীয় কর্মীদের উজ্জীবিত রাখা, বিশেষ করে নির্বাচনের আগে। তবে বাস্তবে এই কাঠামো কতটা কার্যকর হবে তা নির্ভর করবে তারেক রহমানের দেশে ফেরা, আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং নির্বাচনের সঠিক সময়সূচির উপর। বুলুর বক্তব্য রাজনীতিতে নতুন আলোচনার জন্ম দিয়েছে। রাষ্ট্রপতি খালেদা জিয়া, প্রধানমন্ত্রী তারেক রহমান, এটি কি শুধুই রাজনৈতিক মনোবল বাড়ানোর গল্প, নাকি BNP সত্যি এমন একটি ক্ষমতার রোডম্যাপ তৈরি করছে? আপনার মতে BNP যদি ক্ষমতায় যায়, তারা কি সত্যি খালেদা জিয়া রাষ্ট্রপতি, তারেক রহমান প্রধানমন্ত্রী এই কাঠামো বাস্তবায়ন করবে, নাকি এটা কেবল রাজনৈতিক বার্তা? নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।